কতক্ষণ?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
আচ্ছা,
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে আলিফ। আজকে আমাদেরকে কি দেখাবেন?
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সেবা কলেজ থেকে কিন্তু আজকে আপনাদের স্বাগতম। দেখেন আজকে কিন্তু আবারও দুই হাজার পঁচিশ সালের ট্রেন্ডিং একটা কালেকশন নিয়ে চলে এসেছি।
ভাইরাল, আর এত কালার চলে আসছে, অনেক কালার আসছে আপনাদের,
দেখেন কালারগুলো দেখেন, জাস্ট ওয়াও কত সুন্দর। একটা কালার দিয়ে শুরু করবো।
প্রচুর কালার আসছে। আমরা
এর আগে কিন্তু লাল খয়েরি কালার অনেকজনের চাহিদা ছিল, এখন লাল খয়েরি কালার, হ্যাঁ লাল খয়েরি কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
এটা দিয়ে শাড়ি গাউন যা করবেন সেটাই ভালো লাগবে,
আপনারা শাড়ি যারা অনেকজন কিন্তু শাড়ি বানাতে চাইছিলেন লাল খয়েরি কালারটা দিয়ে, লাল খয়েরি সাদা এই দুটাই কিন্তু আমরা অ্যাভেলেবেল নিয়ে এসেছি। আপনারা আমাদের কাছ থেকে কালেকশনগুলো দেবেন। দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু অন্য অন্য পেজে অনেক রেটে বিক্রি করে, আমরা কিন্তু রিজনেবল প্রাইস দিয়ে দেবো।
অনেক সুন্দর।
এগুলো কিন্তু ফেসবুক ইউটিউব ট্রেন্ডিং এ চলতেছে, টিকটকে, সেগুলো আজকে রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দেবো। এটাতে আপনারা শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা যেটা ইচ্ছা আপনাদের হ্যাঁ তৈরি করতে পারবেন।
এই যে এখানে দেন কালারগুলো আমরা দেখে নেব, প্রত্যেকটা কালারই সুন্দর।
দেখেন কত সুন্দর, আমি খুলে দেখাই।
দুই হাজার পঁচিশ সালে যদি বলেন যে ভাইরাল কালেকশন, কালেকশনগুলোর মধ্যে এটাও একটা ভাইরাল কালেকশন।
হ্যাঁ এটা কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেক, এটা কাস্টমার অনেক চাহিদা, আমরা আলহামদুলিল্লাহ অনেক সেল করছি এই কাপড়গুলো।
এই যে দেখেন, মানে ভাইরাল গজ কাপড়ের মধ্যে এটাও একটা ভাইরাল গজ কাপড়।
হ্যাঁ আরো অনেকজন রিকোয়েস্ট, চাহিদা আমরা পূরণই করতে পারি না। হ্যাঁ
এই স্টোনগুলো কিন্তু ওঠে না,
লাইট দেখেন
প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। দেখেন
খুবই সুন্দর, দেখেন কালার গুলো দেখেন, এই তো সাদা কালার, হোয়াইট কালার এবার চলে এসেছে। এর আগের বার কিন্তু হোয়াইট কালার ছিল না, অনেকজনকে রিকোয়েস্ট করছে হোয়াইট কালার শাড়ি করার জন্য।
ছিল না, চাইছিল দিতে পারিনি।
এগুলো কিন্তু মাত্র বারোশো টাকা একটা শাড়ি, মাত্র দুইশো টাকা গজ।
মাত্র বারোশো টাকায়। দেখেন
দেখেন আমাদের কাছে কিন্তু একদম এগুলো অ্যাভেলেবেল আছে।
অরিজিনাল যেটা সেটাই কিন্তু আপনারা ভাইদের কাছে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এগুলো কিন্তু একদম অরিজিনাল, একদম ক্রেপ করা আছে, মাত্র দুইশো।
এটার গজ কত করে দিবেন? আচ্ছা, এটার গজ থাকছে দুইশো।
শাড়ি, লেহেঙ্গা, সারারা যেটা ইচ্ছা আপনি তৈরি করতে পারবেন।
আমি একটু, আচ্ছা আরেকটা দেন, আমি একটু ক্লোজে দেখাই দিই। এই যে দেখেন, এটা কিন্তু স্টোনগুলো উঠবে না একদম। আর এটা এত সুন্দর একটা কাপড়, এটা ভিডিওতে অনেক সময় না কালারগুলো বোঝা যায় না, তবে এটা আপনারা ভিডিও কলে কালার দেখে নিতে পারবেন।
হ্যাঁ প্রত্যেকটা ক্রেপ করা আছে। হ্যাঁ
আবার এই কাপড়টা সামনাসামনি যখন দেখবেন তখন বুঝতে পারবেন যে এটা কত সুন্দর একটা কাপড়।
আরো সুন্দর লাগবে। আর এগুলো দিয়ে শাড়ি বানালে যে কত সুন্দর লাগে, আপনারা কিন্তু টিকটক ফেসবুকে দেখছেনই যে কাপড়গুলোতে শাড়ি বানালে কত সুন্দর লাগে।
আরো বেশি সুন্দর, তাই না? শাড়ি বানালে আরো বেশি সুন্দর লাগবে,
কালার চলে এসেছে দেখ,
যেইটা বানাবেন সেইটাই ভালো লাগবে। অনেক সুন্দর একটা কালেকশন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
সারা বাংলাদেশ থেকে কালেকশন গুলো পারচেজ করতে পারবেন আমাদের কাছ থেকে। মাত্র একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন,
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে, সরি
একশো পঞ্চাশ কেন?
দুইশো টাকা করে।
একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ,
হ্যাঁ
অনেক দোকানে এলে একশো আশি করে বেচতেছে, কিন্তু ওগুলো টুকরা ভালো হবে না।
আর এগুলো দুইশো।
আর আমাদের থান
আর এগুলো আমাদের একদম অ্যাভেলেবেল আছে।
কালার বেশি, এগুলো কিন্তু ইনটেক একদম আপনাদের।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
পঞ্চাশ গজে নিতে পারবে।
আর এত কালার তো আগে গত ভিডিওতেও ছিল না আপনাদের।
হ্যাঁ একদম কালারফুল ভিডিও আজকে
হ্যাঁ বুঝে দিচ্ছেন, তাহলে মানুষ বুঝতে পারবে। অনেকেই বলতেছে একশো আশি করে দিচ্ছে, আপনারা দুইশো দিচ্ছেন কেন?
আমাদের এগুলো একদম দেখেন ক্রেপ করা আছে, ক্রেপ।
না না, অবশ্যই আপনারা যখনই দেখবেন যে যে কোনো সেম কালেকশন দামের ডিফারেন্ট, যেহেতু সেম চ্যানেলে যখন দেখবেন যে দুইটা দাম আলাদা, তখন বুঝে নেবেন যে অবশ্যই সেটা কাপড় কোয়ালিটি আলাদা।
হ্যাঁ
এছাড়া কিন্তু আমাদের চ্যানেলে কাপড় কোয়ালিটি সেম হলে দামটা কখনো আলাদা হয় না।
এই তো একটা কালার দেখেন কত সুন্দর কালার, এগুলো কিন্তু একদম অ্যাভেলেবেল আছে, নো চিন্তায় কালেকশন করে নিতে পারবেন।
দুইশো টাকা পার গজ। অনেক কালার আসছে তাই না?
হ্যাঁ অ্যাভেলেবেল।
অনেক কালার আসছে। আর এটাতে যেটাই করবেন আপনাদের মাশাআল্লাহ অনেক ভালো লাগবে, খুবই সুন্দর।
হ্যাঁ একদম স্টোন বসানো, একটা স্টোন উঠবে না, কাট আউট করা আছে এগুলো স্টোন। দেখেন
এই যে দেখেন,
এই তো রানী গোলাপ কালার, এই কালারটাও কিন্তু খুবই চাহিদা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
সাদা, রানী গোলাপ, তারপরে লাল খয়েরি, এগুলো কিন্তু বেশি চাহিদা, এগুলো অ্যাভেলেবেল।
এই যে এটা দেখেন, এগুলো শাড়ির জন্যই বেশি চলে না?
হ্যাঁ ছয় গজ মাত্র বারোশো টাকা একটা শাড়ি।
শাড়িতে কয় গজ লাগবে শাড়ি হয়ে যাচ্ছে। অনেকেই কুচি কুচির জন্য কিন্তু অনেকে সাত গজও নেয়, জামাতে আড়াই গজ, ওড়নাতে আড়াই গজ, যার যেটা লাগবে
এটা বানাবে ওটাই হবে, খালি শাড়ি বললে তো হবে না।
এগুলো কিন্তু অন্য অন্য পেজে চার হাজার পাঁচ হাজার টাকা একটা শাড়ি বিক্রি করে একটু লেস লাগাইয়া, আর আমরা কিন্তু আমাদের কাছে বারোশো টাকাতে শাড়ি নিয়ে একটু লেস লাগালে হবে।
শাড়ি বিক্রি করছে। গজ হিসাবে নিলে খুব কমে পেয়ে যাচ্ছেন,
দেখেন
অনেক অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন কম দামের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন কালার গুলো দেখেন, অনেকগুলো কালার দেখাচ্ছি। একটা কালার
প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
তাই করেন না, পড়ে যাবে।
যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
এই তো লাস্ট কালার, বাসন্তী কালার।
দেখেন এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।